আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 28শে আগস্ট 2025, 13ই ভাদ্র 1432, চৌঠা রবিউল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি ডাকবাংলার গোস্তের বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। ভাই, গোস্ত কত করে?
ও 750।
750 টাকা কেজি। কি গরু ভাই? দেশি। আমাদের বাংলাদেশে তো দেশি তাই জয় হয়। আর ভুড়ি
ইন্ডিয়ার গরু তো আসছে না।
ভুঁড়ি 350।
450, পায়া
পায়া 4000 সাইডে।
4000। কম টম নেই ভাই? কম নেই। কিরম হইলো তাহলে? ভাই, গোস্ত কত করে আজকে?
ভাই 750 টাকা কেজি।
750 টাকা। কি করে জয় করলেন?
দেশি ষাঁড় ভাই।
দেশি ষাঁড়। আর পায়া?
পায়া সাইডে 4000 টাকা, মোটা পা।
মোটা পা চারটে 4000। কম আছে? ভুড়ি কত ভাই?
ভুঁড়ি 400 টাকা।
400 টাকা কেজি। ভুড়ির দামই তো বেশি। জাবেদ শাহ, গোস্ত কত করে আজকে?
750।
750। আর ওই চারটে পায়া
পায়ে সাইডে 4000।
4000। ভুড়ি
ভুঁড়ি 400 টাকা কেজি।
400 টাকা। চাচা, এটা খুব বড় গরু আজকে, বড় গরু। গরিব ভাই, ভাই কলজে কত করে আজকে?
হ্যাঁ, আমার আর দেখায় না ভাই।
কলজে কত?
বলছে 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। তোমরা তো জাবির চাচার দিয়েই গোস্ত কাটাও দেখছি, তোমরা তো আর পারো না ভালো। জাবের চাচা খেলে ভালো, মানে কোপ ভালো, তাই তো? তাই তো রে সর্বনাশ। কি কোপ বলে ভাই, দেখে তো জনগণ আপনারা দেখেন, কোপ যে কোপ, ওরে সর্বনাশ। Be carefully. গোস্ত কত করে আজকে?
750, এক এক মন নিলি 710 20।
710-20 যদি বেশি নেওয়া হয়, আর এমনি 750।
জি জি, পায়া 3500,
আর পায়া? পায়া 35। ভুঁড়ি
ভুড়ি 380 টাকা কেজি।
380 টাকা কেজি। এই ভাই সুলভ মূল্যে বিক্রি করছে, সবাই 400 বলেছে, সে 380, তার মানে সে একটু কমেই বিক্রি করছে। আর এই যে গোস্ত মাজা কাটা হচ্ছে এবার, তাই তো
400 দাও। জি,
ভাই? মাথাটা কত নেবেন?
মাথাটা 5000 ভাই।
5000। ভাই, ছাগলের গোস্ত কত করে?
11। এইটা বড় ছাগল, অর্থাৎ এই সেই ইয়ে ছাগল মনে হয়, গলা লম্বা, রাম ছাগল।
পানি মানি দিয়েছে একটু জিজ্ঞাসা করো, পানি মানি দিয়েছে একটু জিজ্ঞাসা করো, বা এসে জিজ্ঞাসা করবো না,
দেশি ছাগলে অত, হ্যাঁ পানি দেয় কিনা এটা আমার জানা নেই, আপনি প্রবাসী মানুষ, পানি দেয় নাকি?
তো জিজ্ঞাসা করবো না, তো দেয় না।
ভাই এটা কি সত্যি কথা, পানি দেওয়া হয়?
ভাই যায় এমনি টাকা ওই এই ছেলেটা সাথে আমার ভালো লাগে, পানি মানি আগে এনে দেয়।
ও ভাই পায়া কত? ভুড়ি 2000।